আস্তে, দেখো একদম শাড়ির কুচি ধরে ঘুরছে। মর্নিং এভরিওয়ান, আরিয়া রোজির আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা বিশেষ দিন, নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে বুঝেই গেছো। তো বাইরের ওয়েদারটাও দেখো কতটা সুন্দর। আর তোমরা সবাই কেমন আছো? তো এই যে এখন দেখো উঠে পড়েছে, যেহেতু এবারে সরস্বতী পুজোটা দুদিন ধরে হয়েছে, মানে আজকে 10টার মধ্যে ছেড়ে যাবে, সেজন্য আমরা আগের দিন পুজোটা করতে পারিনি। তো আজকেই আমরা পুজোটা করছি। তো এখন বাজে 8:45টার মতন। তো এখন আমি রেডি হয়ে গেছি, ওদেরও স্নান খাওয়া সবই হয়ে গেছে। এবারে হচ্ছে যে ওদেরকে রেডি করিয়ে দিই চটপট, চলো। আর আজকে ওদের হাতে খড়ি হবে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
নমো নমঃ। ওম নমো শিবদেবতাভ্যে নমঃ। নমো জটাজুট সমাযুক্ত অর্ধেন্দুকীট শেখরামলোচন পূর্ণেন্দু সাদেশ নমতে পুষ্পবর্ণাভ্যাম এতগন্ধ পুষ্প নমো জয় দুর্গা দেবেভ্যো নমঃ। ইদং আচমনীয়ং নমো নৈবেদ্যে নমঃ। ওকে গৌরী নারায়ণ নমস্তুতে। ওম করল দিয়ে নমঃ। ওম জয়ন্তী কালী ভদ্রকালী কপালিনী কালিকায় নমঃ। ইদং আচমনীয়ং নমো নৈবেদ্য। বলো, হ্যাঁ বলো, হ্যাঁ আ বলো বাবু, দাদু ভাই আ বলো, রস্যই বলো, রস্যই বলো, দীর্ঘই।
বলো অ বলো মা, মা অ বলো,
ও বল আ।
বেটি বলো আ, আ বলো বেটি,
আ আ বলো
বলো বলো বলো
আ বলো, আ বলো।
আ।
রস্যই দীর্ঘই।
বাবা।
ও ভয় করছে।
আস্তে আস্তে। এই দেখো বন্ধুরা, পুজো হয়ে গেছে, ওদেরকে নিয়ে একটু ছাদে এসেছি। এই দেখো কি করছে, দুজনে হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। আস্তে, দেখো একদম শাড়ির কুচি ধরে ঘুরছে। অত জোরে টানিস না বুনি, কিন্তু শাড়ি পরে আছে, পড়ে যাবে বাবা। ধীরে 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 ধীরে, দাঁড়াও দাঁড়াও, এক দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখি এদিকে তাকাও তো, এদিকে তাকাও। ও হয়েছে হয়েছে হয়েছে। রিঙ্গা রিঙ্গা করে দাও, রিঙ্গা রিঙ্গা রোজেস, ঘুরে দাও, একটু ঘুরে দাও হাত ধরে, আস্তে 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 আস্তে। রিঙ্গা রিঙ্গা রোজেস, দেখো।
কি খুঁজছো? এই দেখো, ওদেরকে একটু বসতে দিয়েছি এখানে জানলায়। আর আজকে যেহেতু ওদের হাতে খড়ি হয়ে গেছে, তাই জন্য চক দিয়েছিলাম। চকে করে গোটা জানলা পুরো ভরিয়ে দিয়েছে একেবারে লিখে টিখে। এই যে দেখো, পুরো লিখে ভরিয়ে নিয়েছে, নিয়ে এখন চক ছোট হয়ে গেছে, ঢুকে গেছে, নিয়ে খুঁজে পাচ্ছে না। কোথায় ঢুকিয়েছো? ওদেরকে একটু এখানে বসিয়ে আমি ঘরটা একটু সেট করলাম। সকাল থেকে একেবারেই টাইম পাইনি জানো, মানে এখন বাজে তোমার কটা, 1টা বেজে গেল। দেখো দেখো 1টা বাজে, এতক্ষণে আমি ফাইনালি একটুখানি টাইম পেলাম। আসলে আজকে আমাদের রান্না বাড়াও থাকে তো, তোমাদের কাঁধে কাঁধে সিজানো আছে জানিও তো সরস্বতী পুজোতে। তো এই সমস্ত কিছু হলো, আমি আর মা মিলে করে নিয়েছি রান্নাটা, আমাদের সকালবেলাতেই হয়ে যায়। এই যে এখন দুষ্টুমি করছে দেখো। এই মাম্মাম, কি করছো গো? দুষ্টু করছো? কেন করছো? না না না, নিচে নেমো না, নিচে নেমো না, পড়ে যাবে। বিছানায় কি করবে? হাত ময়লা হয়ে গেছে, চলো ধুয়ে দেবো। এই দেখো হাত ময়লা হয়ে গেছে, চলো চলো চলো, ভিজে কাপড় নিয়ে চলো, ভালো করে ধুয়ে দেবো। কি করবে? দেখো এবার বিছানায় ঝাড়ু নিয়ে নিয়েছে, নিয়ে বলছে আমি কাজ করছি। কি কাজ করবে তুমি? আরেকজন দেখো চকগুলো করেছে নোংরা, সেগুলোকে এবার মুছতে এসছে এখানে। তো কাজের দেখো, কেউ বলবে? দেখো ওখানে একটু চক লাগিয়েছিল, সেগুলো সব নিজেরাই মুছে দিচ্ছে, আবার নিজেরাই নোংরা করেছে, নিজেরাই মুছে দিচ্ছে। ও মাম্মাম, তুমি কি করছো? হ্যাঁ গো, আচ্ছা ওটা ময়লা হয়ে গেছে, আচ্ছা তুমি মুছে দিচ্ছ? হ্যাঁ পরিষ্কার করে দিয়েছো বাবা? দেখো কেমন করে বসে পড়। তুমি পরিষ্কার করে নিত তো। এখন আরিয়া চলে এসছে বাবার স্কুলে, দেখো উনি নাচ করছে। তোমরা নেচে দাও, নেচে দাও। এতটা শান্ত বাচ্চা কিন্তু আরিয়া রোজি মোটেই নাই, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। ওই বাচ্চাটা নাচ করছে বলে ওরা আসলে চুপ হয়ে গেছে, নাহলে বাড়িতে থাকলে একেবারেই ওঠাই আর বসাই, কিন্তু এরকম চুপ করে দাঁড়িয়ে আছে, আমি দেখে নিজেই অবাক হয়ে গেছি। একটা জিনিস কি বলতো, ওরা একটু বাইরের লোকজনকে দেখলে না ভয় পায়, সেটা ছোটোবেলা থেকেই, সেই ছোট বাচ্চাই হোক বা বড়ই হোক না কেন। দেখলে মেয়ে হাতে করে দিল, মেয়ে তো এতই ভয় পেয়েছে যে পুরোহিত মশাইয়ের কোলেও পর্যন্ত বসতে চায়নি, এত কান্নাকাটি করেছে। দিনের কিছু কিছু মুহূর্তকেই তোমাদের সাথে তুলে ধরলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে যেও, পাশে থেকে।